আজ ৬ জুলাই ২০২৫ দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। বিএনপিতে শুদ্ধি অভিযান, প্রস্তুত অপকর্মকারীদের তালিকা। মিলেমিশে লুটপাট, বাড়ছে বকেয়া, সচিবালয় বহুমুখী সমবায় সমিতি পর্ব ১। ভয়াবহ সংকটে ৬ বিশেষায়িত ব্যাংক, মূলধন ঘাটতি ও খেলাপিতে সরকারের উদ্বেগ। অবশেষে গাজা যুদ্ধবিরতির আলোচনায় অংশ নিচ্ছে ইসরায়েল। প্রতিবেশী দেশকে সুবিধা দিতেই কি অগ্রিম আয়কর? প্রশ্ন বিটিএমএ নেতাদের। রাজনৈতিক প্রচারকেন্দ্র ছিল নভো থিয়েটার, পাঁচবার নাম পরিবর্তন। সদিচ্ছা না থাকলে উপদেষ্টার চেয়ার ছেড়ে দিন রিফাত শরীফ, আহতদের চিকিৎসার গাফিলতি। লুটপাট ধ্বংসের দ্বারপ্রান্তে সাভারের ট্যানারি শিল্প। সদিচ্ছা না থাকলে উপদেষ্টার চেয়ার ছেড়ে দিন রিফাত রশিদ। শেখ হাসিনা ক্রীড়াঙ্গনকে কলুষিত করেছে হাফিজউদ্দিন। পুলিশকে অন্ধকার যুগে নিয়ে যান হাসিনা, গোলটেবিল বৈঠকের বক্তারা। চট্টগ্রাম বিয়েবাড়িতে মদ সৃষ্টির নেপথ্যে চাঁদাবাজি, এমন বেশ কয়েকটি ঘটনার সমালোচনায় ঝড়। কুমিল্লায় প্রবাসীর লাশ আনতে গিয়ে প্রাণ হারালেন দুইজন।